মন্টু, ওই মন্টু, তাড়াতাড়ি ওঠ, তোর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
মা, মা, বাবা কি আমার নতুন ব্যাগ এনেছে? প্রতিদিন হাতে করে বই নিয়ে যেতে ভালোই লাগে না।
হ্যাঁ মন্টু, তোর বাবা তোর জন্য নতুন ব্যাগ এনেছে, এই নে।
ওয়াও, ব্যাগটা তো অনেক সুন্দর হয়েছে। বাবা, বাবা, নতুন ব্যাগের জন্য তোমাকে thank you.
মনোযোগ দিয়ে লেখাপড়া করিস বাবা, এখন তুই স্কুলে যা।
আচ্ছা বাবা, আমি স্কুলে গেলাম।
বউ, আমি কাঠ কাটতে বনে গেলাম।
আচ্ছা যাও স্বামী, আর আসার সময় বাজার করে নিয়ে এসো।
শিয়াল ও তার বউ মৌসুমী আর তাদের একমাত্র ছেলে মন্টু সুন্দরপুর গ্রামে অনেক সুখে শান্তিতে বসবাস করছিল। যদিও শিয়াল ছিল খুব গরিব, কিন্তু তারা ছিল খুব সৎ।
রবিন, এই রবিন, ওঠ ওঠ, স্কুলে যা, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি স্কুলে যা।
না মা, আমি আজ স্কুলে যাব না, আমি আরো ঘুমাবো।
ওঠ বলছি, ওঠ। এই কই গেলা, এদিকে এসো।
কি হয়েছে, সকাল সকাল ডাকছো কেন?
এই দেখো, তোমার ছেলে স্কুলে যেতে চাচ্ছে না।
আমি ওর জন্য প্রতি মাসে হাজার হাজার টাকা খরচ করছি, তবুও এই লেখাপড়া করতে চায় না।
তা চাবে কেন, ছেলে তো তোমার মতো হয়েছে, মাথা ভরা গোবর।
হ্যাঁ, এই রবিন, ওঠ, স্কুলে যা।
রবিন, এই রবিন, স্কুলে যাবি না?
ওই যে তোর চাচাতো ভাই এসে গেছে, ওঠ, উঠে হাত মুখ ধুয়ে স্কুলে যা। এই মন্টু, এইবার প্রথম সাময়িক পরীক্ষায় কে ফার্স্ট হয়েছে?
আমি ফার্স্ট হয়েছি চাচা।
আর আমার ছেলে?
রবিন তো 3 সাবজেক্টে ফেল করেছে চাচা।
আচ্ছা, তুই কয় মাস্টারের কাছে প্রাইভেট পড়িস?
আমি তো কারোর কাছে প্রাইভেট পড়ি না চাচা, আসলে আমার বাবার কাছে এত টাকা নেই যে আমার প্রাইভেট পড়াবে।
আর দেখ, আমার ছেলেকে 3 মাস্টার দিয়ে প্রাইভেট পড়াই, তাও ফেল করে।
ফাও পেশাল পেরো না বাবা, আমি স্কুলে গেলাম। চাচা তো ভাই দেখ, গাছটা কত ভয়ঙ্কর। ভাই, আমার বাবা বলেছে এখানে নাকি একটা খারাপ জিন থাকে, জিন না ছাই থাকে। হা হা হা, চল চল স্কুলে যাই।
মন্টু ও রবিন হল চাচাতো দুই ভাই। তারা খুব ভালো বন্ধু। তারা দুজনে প্রতিদিন একসাথে স্কুলে যেত, বিকেলবেলা একসাথে খেলাধুলা করত।
মা, হারিকেনটা জ্বালিয়ে দাও, আমি পড়তে বসবো।
মন্টু ছিল লেখাপড়ায় খুব ভালো। আর অপরদিকে রবিন।
এই রবিন, পড়তে বস।
না মা, সামনে থেকে সরো, আমাকে টিভি দেখতে দাও।
দাঁড়া, আজ তোর বাবা আসলে আচামতো পিটাতে বলবো।
বউ বউ
ওগো, তুমি এসেছো? তোমাকে না আসার সময় বাজার নিয়ে আসতে বলেছিলাম।
বউ, আজ না এক টাকারও কাঠ বেচতে পারিনি।
থাক স্বামী, মন খারাপ করো না, আমাদের ছেলে একদিন অনেক বড় হবে আর আমাদের অভাবের দিন থাকবে না।
হুম বউ, আমারও তাই মনে হয়। কই গেলা বউ, তাড়াতাড়ি করে এইদিকে আসো। এই নাও আজকের বাজার। এই মাছটা আমার ছেলে রবিনকে দিবা।
তোমার ছেলে ঘরে টিভি দেখছে, এখনো পড়তে বসলো না।
কি? দাঁড়াও, আজ ওর একদিন কি আমার একদিন। এই রবিন, পড়তে বস।
না, আমি এখন টিভি দেখব।
তবে রে দাঁড়া, তোকে টিভি দেখাচ্ছি।
আ বাবা, আর মেরো না বাবা, লাগছে। আ বাবা। চাচা চাচা, রবিন কই? ও কি স্কুলে যাবে না?
হুম যাবে, দাঁড়া আমি ওকে ডেকে দিচ্ছি। এই রবিন, মন্টু এসেছে, স্কুলে যা।
চল চাচা তো স্কুলে যাই। হুম, চল।
তোমার ভাই দিন আনে দিন খায়, তারপরও দেখো তার ছেলে স্কুলের টপার।
হুম, ওকে দেখে আমারও খুব হিংসা হয় বউ।
ইস, আমার ছেলেটা যদি মন্টুর মতো মেধাবী হতো।
হুম, দাঁড়াও, মন্টুর মেধাবী আমি ছুটাচ্ছি।
কি করবা তুমি?
কি করব তা তুমি সময় এলেই বুঝতে পারবা।
রাতে রবিনের বাবা ঝন্টু এক ফকিরের কাছে যায়।
ফকির বাবা, আমার ভাইয়ের ছেলে মন্টুর উপর আপনাকে একটা কালো জাদু করতে হবে।
তোদের গ্রামে যে বটগাছ আছে ওটাতে একটা বদ জিন আছে। তুই যদি চাস আমি ওটাকেই চালান দিতে পারি, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা ফকির বাবা?
সমস্যা হলো, যদি কোনো কিছু উল্টো পাল্টা হয় তবে ওটা আবার তোকেই ক্ষতি করবে।
কিছু উল্টোপাল্টা হবে না ফকির বাবা, আপনি ওটাকে মন্টুর উপর চালান দিয়ে দেন।
আচ্ছা, তাহলে তুই বটগাছের নিচে চল।
ঝন্টু আর ফকির কালো জাদু করার জন্য সেই বটগাছের নিচে আসে।
এই জিনটা 100 বছর না খেয়ে আছে, আর এক সময় ওই একটা বড় চোর ছিল।
ফকির বাবা, একেই চালান দিয়ে দেন।
এই তাবিজটা আমি এখানে রেখে দিলাম। এই তাবিজটা যে খুলবে বদজিন তাকেই ক্ষতি করবে। এই বদজিন, এই বদজিন, বাইরে আয়, বাইরে আয়। আমি কালাজান ফকির তোকে ডাকছি, বাইরে আয়।
বল, তোদের জন্য আমি কি করতে পারি?
বদজিন, তুই এই শিয়ালের ছেলে মন্টুর উপর ভর কর, যা।
আমি এখনই যাচ্ছি, আমি চললাম।
যা ঝন্টু, তোর কাজ হয়ে গেছে, বাড়ি গিয়ে নিশ্চিন্তায় ঘুমিয়ে পড়।
I am Montu. I am 10 years old. I live in Sundarpur with my parents. I am in class 4. I go to Sundarpur Primary School. Ah, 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 ah. চাচা তো তোর চেহারাটা এমন লাগছে কেন?
মন্টু কোনো কথা বলে না। হঠাৎ এক লাফ দিয়ে মন্টু সেই বটগাছে উঠে যায়।
এই মন্টু, তুই গাছে উঠলি কেন? স্কুলে যাবি না? না, আমি আর স্কুলে যাব না, আমি এখানে থাকবো, তুই স্কুলে চলে যা। দেখ মজা করবি না, আমি স্কুলে গেলাম, তুই স্কুলে আসলে আয়, না আসলে নাই।
রবিন ভাবে মন্টু তার পিছন পিছন স্কুলে চলে আসবে। সারাদিন পর স্কুল ছুটি হয়ে যায়, তবু মন্টু স্কুলে আসে না। রবিন সেই বটগাছের কাছে গিয়ে দেখে মন্টু সেই বটগাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। রবিন অনেক কষ্টে মন্টুকে তাদের বাসায় নিয়ে আসে। রবিন তার চাচিকে সবকিছু খুলে বলে। রাতে মন্টুর জ্ঞান ফিরে।
মন্টু, মন্টু রে, তোর কি হয়েছে বাবা?
কই মা, আমার তো কিছুই হয়নি।
রবিন তো বলল তুই তো বটগাছের নিচে অজ্ঞান হয়ে পড়েছিলি।
কি জানি মা, আমার তো কিছুই মনে নেই।
রাতে শিয়াল বাসায় ফেরে।
বউ, এই নাও বাজার, এগুলো রাখো। আর আমার ছেলে কি পড়তে বসেছে?
মনে হয় মন্টুর শরীরটা ভালো না, তুমি ওর রুমে গিয়ে ওকে একটু দেখে আসো।
মন্টু, তোর নাকি শরীর ভালো না?
না বাবা, আমি ঠিক আছি, আমাকে নিয়ে চিন্তা করো না।
পরের দিন স্কুল টিফিনের সময় সবাই দেখে তাদের ব্যাগে তাদের টিফিনের খাবার নেই।
এই রবিন, আমার ব্যাগ থেকে কে জানি আমার টিফিন নিয়ে গেছে।
আমার ব্যাগেও তো টিফিন নেই। এই মন্টু, দেখ তো তোর ব্যাগে তোর টিফিন আছে কি না। দাঁড়া দেখছি।
এ কি, এই টিফিন বক্সগুলো আমার ব্যাগে কিভাবে এলো?
আরে মন্টু, আমাদের টিফিন তুই চুরি করেছিস?
না, বিশ্বাস করো রূপা, এগুলো আমার ব্যাগে কিভাবে এলো আমি জানি না। মন্টু, তুই না ভালো ছেলে, তুই চুরি করা শুরু করলি কবে থেকে? তোকে বন্ধু বলতে এখন আমার লজ্জা লাগে। রবিন, তুই তো বিশ্বাস কর আমাকে প্লিজ। হয়েছে হয়েছে, তুই এখন আর কথা বলিস না।
বটগাছের ভূত মন্টুর উপর ভর করে এক একটি জিনিস চুরি করত। একদিন বটগাছের ভূত মন্টুর উপর ভর করে বাজারে ফল চুরি করতে আসে। চুরি করার সময় ফল বিক্রেতা মন্টুকে দেখে ফেলে।
এই ছেলে, এই ছেলে, তুই আমার দোকানের ফল চুরি করলি কেন? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
তখনই বটগাছের ভূত মন্টুর উপর থেকে চলে যায়।
কাকু কাকু, আমি কিছু চুরি করিনি।
আমি নিজের চোখে দেখেছি তোকে চুরি করতে। দেখি তোর ব্যাগ দেখি। এই দেখ, এগুলো কি?
এগুলো আমার ব্যাগে কিভাবে এলো আমি জানি না কাকু।
চল তোর বাপের কাছে চল এক্ষুনি।
কি হয়েছে ভাই, আমার ছেলেকে এমনভাবে কান ধরে আনছো কেন?
তুই তো আমাদের গ্রামের সব থেকে ভালো শিয়াল, আর তোদের ছেলে চুরি করে বেড়ায়। ছি!
কি, আমার ছেলে চুরি করেছে?
হ্যাঁ, আমি হাতে নাতে ধরেছি।
কি মন্টু, কি চুরি করেছিস?
না বাবা, বিশ্বাস করো আমাকে, আমি চুরি করিনি।
তাহলে বল, তোর ব্যাগে আমার দোকানের ফল কিভাবে এলো?
আমি জানি না এগুলো কিভাবে এলো।
তোমাকে বলে দিলাম, এরপর তোমার ছেলে আমার দোকানে চুরি করতে এলে আমি ওকে ডাইরেক্ট পুলিশে দিব।
তুই চুরি করিস? আজ তোকে আমি মেরেই ফেলবো মন্টু।
আ আ আ বাবা, বিশ্বাস করো আমি চুরি করিনি।
আবারও তুই মিথ্যা বলিস? আমি তোকে এই শিক্ষা দিয়েছি।
ওগো, কি হয়েছে? এভাবে আমার ছেলেটাকে মারছো কেন? কি হয়েছে?
মৌসুমি, তোমার ছেলে আজ আমার মান ইজ্জত সব মাটিতে মিশিয়ে দিয়েছে।
তুমি যাও, আমি দেখছি। বাবা, আমাকে সত্যি সত্যি বলতো, তুই কি চুরি করেছিস?
না মা, আমি চুরি করিনি, তবে মাঝে মাঝে আমার কি জানি হয়, অন্যের জিনিসপাতি আপনা আপনি আমার ব্যাগে চলে আসে। মা, সেদিন স্কুলেও এমন হয়েছে, তাই তো আমার সব থেকে ভালো বন্ধু রবিন আমার সাথে কথা বলে না। জানো বাবা, মন্টু কেমন জানি হয়ে গেছে, ও কয়েকদিন ধরে চুরি করা শুরু করেছে।
হা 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 হা, তাই নাকি রে?
বাবা, তুমি হাসছো কেন? ও তো তোমার ভাতিজা হয়।
ভাতিজানা ছাই, যা যা পড়তে যা।
রবিনের মনে সন্দেহ জাগে। সে ঘরের একপাশে বসে তার বাবার কথা শুনতে থাকে।
এই, তুমি সত্যি করে বলো তো, মন্টুর কথা শুনে তুমি হাসলা কেন?
বউ, আমি মন্টুর উপর একটা ফকির দিয়ে কালো জাদু করেছি।
কি কালা জাদু?
হ্যাঁ, ওই বট গাছে বাঁধা একটা তাবিজ আছে, ওই তাবিজের মাধ্যমে আমি বট গাছের ভূতকে মন্টুর উপর চালান করেছি।
তুমি এমনটা কেন করলা?
কারণ মন্টু অনেক মেধাবী, তাই আমার ওকে দেখলে অনেক হিংসা হয়।
আমার বাবা এত খারাপ, যেভাবে হোক ওই শয়তানের হাত থেকে আমার বন্ধুকে বাঁচাতে হবে। যাই, আমি সেই বটগাছে যেয়ে সেই তাবিজটা নষ্ট করে ফেলি।
রবিন তার বাবার সব চাল বুঝতে পেরে যায়। রবিন সেই গভীর রাতে বটগাছের কাছে চলে আসে।
তাবিজটা কোথায়? কোথায় সেই তাবিজটা? খুঁজেই তো পাচ্ছি না। এই তো তাবিজটা পেয়ে গেছি।
রবিন তাবিজটা ছিঁড়ে ফেলে।
কে তাবিজ ছিঁড়ল? কে তাবিজ ছিঁড়ল? আমার সারা শরীর জ্বলে গেল। আমি আজই ওকে মেরে ফেলবো।
এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
ওই, কে তুই? কে তুই? তাবিজ ছিঁড়লি কেন?
তুমি আমার বন্ধু মন্টুর ক্ষতি করছো কেন? আমি বেঁচে থাকতে আমার বন্ধুর কিছুই হতে দেব না।
তুই তাবিজ ছিঁড়ে ফেলেছিস। আমি এখন আর মন্টুর উপর ভর করতে পারবো না, তাই আমি তোকেই মেরে ফেলবো।
বটগাছের ভূত রবিনকে মেরে ফেলে। সকালবেলা সবাই দেখে রবিন বটগাছের নিচে মরে পড়ে আছে।
আমার কারণে আমার ছেলেটা মরে গেল রে, আয় হায় হায় রে।
রবিনের বাবা সবার সামনে সবকিছু স্বীকার করে নেয়।
ওই চাচাতো ভাই, উঠ ভাই উঠ। কেন তুই আমার জন্য নিজের জীবনটা দিলি? তুই ছিলি আমার সব থেকে ভালো বন্ধু। আমি এখন তোকে ছাড়া কিভাবে বাঁচবো? উঠ ভাই উঠ বাইরে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। এমন মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।